প্রিয় দর্শকবিন্দু, বাচ্চা প্রসবের লক্ষণ ও আসল ফলস লেবার পেইনের পার্থক্য। আপনার গর্ভধারণের শেষ পর্যায়ে আপনি কি বুঝতে পারছেন না কখন আসল লেবার শুরু হবে? ফলস লেবার পেইন ও আসল লেবার পেইনের মধ্যে পার্থক্য কিভাবে করবেন? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই ভিডিওটির শেষে আপনি নিশ্চিত হতে পারবেন যে আপনি কখন হাসপাতালে যাবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এক নাম্বার হলো বাচ্চা প্রসবের প্রধান লক্ষণ। প্রসবের লক্ষণগুলো বোঝা প্রত্যেক গর্ভবতী মায়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন প্রধান লক্ষণগুলো দেখি। কনস্ট্রাকশন বা পেটের টান ধরা, এগুলো নিয়মিত বা সময়ের সাথে সাথে ঘন ও শক্তিশালী হয়। পানির থলি ফেটে যাওয়া, এটি একবার হলে দ্রুত চিকিৎসকের সাথে যোগাযোগ করুন। পিঠে ব্যথা, এটি নিয়মিত এবং কি বাড়তে থাকে। শরীর থেকে মিউকাস এবং কি প্লাগ বের হওয়া, এটি প্রসবের একটি পূর্বাভাস হতে পারে। এই লক্ষণগুলির মধ্যে কোনটি আপনার ক্ষেত্রে দেখা দিলে দয়া করে চিকিৎসকের পরামর্শ নিন। দুই নাম্বার হলো ফলস লেবার পেইন বনাম আসল লেবার পেইন। এখন আমরা বুঝে নেব কিভাবে আসল লেবার পেইন এবং ফলস লেবার পেইনের মধ্যে পার্থক্য করবে। ফলস লেবার পেইন অনিয়মিত কনস্ট্রাকশন, অবস্থান বদলাতে ব্যথা কমে যায়, দীর্ঘস্থায়ী হয় না। আসল লেবার পেইন নিয়মিত এবং সময়ের সাথে সাথে ঘন হয়, পজিশন পরিবর্তন করলে ব্যথা থাকে, পেইন ক্রমান্বয়ে বাড়তে থাকে। আপনার মনে হলে এটি আসল লেবার এবং কি দ্রুত হাসপাতালে যাওয়ার প্রস্তুতি নিন। তিন নাম্বার হলো কিভাবে প্রস্তুতি নেবেন। আপনার লেবার শুরু হয়েছে বুঝতে পারলে আপনি কি করবেন? হাসপাতালের ব্যাগ প্রস্তুত রাখুন। গর্ভধারণের শেষ দিকে আপনার দরকারি জিনিসগুলো এক জায়গায় গুছিয়ে রাখুন। চিকিৎসকের ফোন নাম্বার হাতে রাখুন জরুরি অবস্থায় দ্রুত যোগাযোগের জন্য। পরিবারের সাপোর্ট নিশ্চিত করুন। আপনার পাশে একজন সাপোর্টিভ পার্টনার বা পরিবারের সদস্য রাখা খুবই গুরুত্বপূর্ণ। সঠিক সময়ে হাসপাতালে যান, লক্ষণ বোঝার পর দেরি করবেন না। আপনার এই ভিডিওটি থেকে কিছু শিখতে পেরেছেন তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার মায়ের বন্ধুদের সাথে শেয়ার করুন যাতে তারা উপকৃত হন। সাবস্ক্রাইব করুন এবং কি বেল আইকনটি চাপুন, কারণ পরবর্তী ভিডিওতে আমরা ডেলিভারির দিন কিভাবে প্রস্তুতি নেব তা নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নতুন জীবনের এক যাত্রায় শুভকামনা রইল। আবার দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।